জঙ্গি সংগঠন জামাতুল আনসার ফিল হিন্দাল শারক্বীয়া নতুন সংগঠনটি সংগঠিত হচ্ছিল যে কোনো সময় বড় ধরনের নাশকতার জন্য। গেল রাতে কুমিল্লা থেকে সংগঠনের গুরুত্বপূর্ণ ভূমিকায় থাকা চারজনকে গ্রেফতারের পর শুক্রবার সংবাদ সম্মেলনে এসব তথ্য জানায় র্যাব। সহকর্মী জয়নাল আবেদিনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। ক্যামেরায় ছিলেন রাশিদ আবির।
গেল বেশ কিছুদিন ধরে জঙ্গিবাদে জড়িয়ে ঘরছাড়া তরুণদের খুঁজতে গিয়ে নতুন জঙ্গি সংগঠন জামাতুল আনসার ফিল হিন্দাল শারকিয়ার খোঁজ পায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী র্যাব। এরপর থেকেই একের পর এক অভিযান পরিচালনা শুরু করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। অভিযান পরিচালনা করে ৩ দফায় সংগঠনটির ২২ জনকে গ্রেপ্তারের পর তাদের তথ্যমতে সর্বশেষ বৃহস্পতিবার রাতে কুমিল্লার লাকসাম থেকে আরও ৪ জনকে গ্রেফতার করে র্যাব ১১। এ সময় উদ্ধার করা হয় সাধারণ মানুষকে ভুল ব্যাখ্যা দেবার জেহাদি বই, বিভিন্ন লিফলেট। শুক্রবার দুপুরে রাজধানীর কারওয়ানবাজার র্যাব মিডিয়া সেন্টারে এসব তথ্য তুলে ধরেন র্যাবের আইন ও গণমাধ্যম শাখার পরিচালক কমান্ডার খন্দকার আল মঈন।
র্যাব সদর দপ্তরের গোয়েন্দা শাখার তথ্য অনুযায়ী র্যাব ১১-র একটি আভিযানিক দল কুমিল্লার লাকসাম এলাকায় এই যে নতুন জঙ্গি সংগঠন জামাতুল আনসার ফিল হিন্দাল শারক্বীয়া, এই সংগঠনের হিজরত বিষয়ক যে প্রধান সমন্বয়কারী একটা হলো হানজালা এবং সুজন ওরফে সোহেল, সামরিক শাখার তৃতীয় ব্যক্তি জাকারিয়া, এই চারজনকে আমরা আটক করতে সক্ষম হই।
র্যাব জানায়, সংগঠনটি বড় ধরনের নাশকতা পরিকল্পনা করছিল। এজন্য গত ৮ মাসে তারা ১৭ লাখ টাকার অস্ত্র কিনেছে। এছাড়া প্রশিক্ষণ বাবদ খরচ করেছে আরও ৩৩ লক্ষ টাকা।
আমরা মনে করি যে যে কোনো সময় যে কোনো স্বার্থান্বেষী মহলের কারণে বা জঙ্গিবাদে উদ্বুদ্ধ হয়ে তারা নাশকতা করতে পারে এবং এই ধরনের প্রস্তুতির কথা চিন্তা করেই কিন্তু আমরা অভিযান পরিচালনা করছি এবং এখনও কিন্তু আমাদের অনেক সদস্য পার্বত্য চট্টগ্রামে অভিযান পরিচালনা করছে। যারা স্বেচ্ছায় নিরুদ্দেশ হয়েছে, ৫৫ জনের যে তালিকা, তাদেরকে আমরা শনাক্ত করা, আইনের আওতায় আনতে কিন্তু আমরা চেষ্টা করে যাচ্ছি।
বিভিন্ন জিহাদি বই বিশ্লেষণ করে র্যাব জানায়, আইনশৃঙ্খলা বাহিনীর হাত থেকে বাঁচার জন্য নানান কৌশল রপ্ত করছিল তারা। এমনকি ফুটপ্রিন্ট মুছে ফেলার কৌশলও আয়ত্ত করছে এই জঙ্গি সংগঠনটি। গেরিলা যুদ্ধ করার জন্য জনসমাগম এলাকা, পাহাড়, এমনকি মরুভূমিতেও তারা প্রশিক্ষণ নিয়েছে। প্রশিক্ষণের জন্য তারা পাহাড়ি বিচ্ছিন্নতাবাদী সংগঠন কেএনএফ এর সাথে প্রতি মাসে ৩ লাখ টাকায় ২০২৩ সাল পর্যন্ত চুক্তিও করেছে।
৫০ জনের অধিক একটি সংখ্যা আমরা পেয়েছি যেটা পার্বত্য চট্টগ্রামে প্রশিক্ষণ নিয়ে থাকতে পারে। সো এখানে হয়তোবা তিনি আমাদেরকে অ্যাকচুয়ালি সংখ্যা বলতে পারেনি, হয়তোবা বেশ কিছু অস্ত্র তাদেরকে প্রশিক্ষণের জন্য অথবা নিজেদের নাশকতার জন্য তাদেরকে দিয়ে থাকতে পারে।
গত ৮ মাসে নতুন এই সংগঠনের ২৯ জনকে প্রশিক্ষণের জন্য পাহাড়ে পাঠানো হয়েছে বলেও জানায় র্যাব। এছাড়া বর্তমানে পাহাড়ে ৫০ জনেরও অধিক প্রশিক্ষণ নিচ্ছে বলে ধারণা করা হচ্ছে এবং তাদের কাছে বিভিন্ন ধরনের অস্ত্র থাকতে পারে বলে ধারণা করছে এই সংস্থাটি। তবে তাদের বিরুদ্ধে অভিযান চলমান রয়েছে বলেও জানায় র্যাব। জয়নাল আবেদিন, আনন্দ টিভি, ঢাকা।